হ্যালো, আসসালামু আলাইকুম and welcome to my new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই ভিডিওটা ছিল গত সপ্তাহে করার আয়রার প্রথম দিন। দিনটা ছিল তেরো তারিখ রবিবার, জুলাই মাসে। তো দিনটাকে মেমোরি করে রাখার জন্যই আমি ভ্লগটা বানিয়েছি। তো ওকে আমি সকালে টিফিন দিয়ে দিচ্ছি, যেহেতু ও ছোট, একা তেমন কিছুই খেতে পারে না। তো ছোট ছোট করে চিকেন কেটে আর ফ্রেঞ্চ ফ্রাই করে টিফিনটা দিয়ে দিচ্ছি। তো আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি। তো এটা যেহেতু আয়রা কোনো প্লে নার্সারিতে না, এটা হচ্ছে প্রি স্কুলের ছয় মাসের একটা কোর্স। এটা করানো হয়ে গেলে তারপরে ওকে আমি একবারে নার্সারিতে দিয়ে দিব। সো ওদের এখন আর স্কুল ড্রেস পরা লাগবে না, সেই জন্য ড্রেস ছাড়াই যাচ্ছে। শুধু ওর পছন্দ পিঙ্ক কালার একটা ব্যাগ, সেই জন্য ওকে আমি একটা ব্যাগ এনে দিয়েছি। আর ব্যাগের মধ্যে তিনটা খাতা, একটা পেন্সিল আর রাবার আছে আর কি। তো স্কুলে চলে এসেছি, এটা আমার বাসার কাছেই ছিল আর হচ্ছে আলিফের স্কুল থেকেও কাছে, সেই জন্যই আমি দিয়েছি যে আসা যাওয়ার একটা অভ্যাস হলে পরে অন্য কোথাও যখন ভর্তি হই তখন ও আর কান্নাকাটি করবে না। তবে প্রথম দিন কিন্তু আলিফ ওর সাথেই বসেছিল, বের হয় নাই ক্লাস থেকে। আর এখানে একটু নিয়ম খুব একটা কড়াকড়ি নাই, সেই জন্যই হচ্ছে ভিতরে ঢুকতে দেয়। আর আমি মূলত এই কারণেই দিয়েছি, যেহেতু ও মাঝে মধ্যে আমার কাছেও আসতে পারবে। আর আলিফের স্কুলে কিন্তু গেটের ভিতরে ঢুকানোর পর আর বাইরে বের হতে দেয় না, তো অনেক ভয় পায় বাচ্চারা। সেই জন্য আমি ওকে অন্য একটা স্কুলে আলাদাভাবে দিয়ে একটু অভ্যাস করানোর জন্য ট্রাই করতেছি। যাই হোক, স্কুলের প্রথম দিন হাসি খুশিভাবেই কমপ্লিট করে চলে এসেছে। তো বাসায় এসে একটু আম কেটে নিচ্ছি আর ওদেরও আম কেটে খাওয়াই দিব। তো তার আগে বলি, স্কুলে গিয়ে প্রথম দিন আলিফ ছিল পাশে বসে, সব কিছু সুন্দর মতো পড়ছে, মিস যেটা জিজ্ঞেস করছে সেটা করছে। বাট তারপর দিন তো আর আলিফ সাথে যায় নাই, আমি সাথে গেছি। ওকে ভিতরে ঢুকাই দিয়ে আমি বাহিরে আসছি। তারপর থেকেই যে কান্না শুরু করছে, আর ভিতরে ঢুকবে না। এখন প্রতিদিনই ওর সাথে ভিতরে গিয়ে আমার আধা ঘন্টার মতো বসে থাকা লাগে। তারপরও একা একা ভিতরে থাকতেই চায় না। তো এটাই একটা টেনশন, হয়তো কিছুদিন হয়ে গেলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এখন পেলে নার্সারি, কেজি এগুলো পড়ার কারণে বাচ্চাদের অনেক আগে থেকে স্কুলে দিতে হয়, না হলে সবার সাথে অ্যাডজাস্ট করতে পারে না বা পড়া কমপ্লিট হয় না। এখন সব বাচ্চার সাথে তাল মিলাতে গেলে তো আমারও দিতে হবে। তো যাই হোক, কিছু করার নাই। তো সেদিন বাসায় এসে মন চাচ্ছিল একটু কড়া করে একটু ডিম ভাজি করে ভাত দিয়ে খাবো, তো সেটাই করে নিয়েছি। আমি আর আলিফ খাবো এটা। আর আমি এই অর্গানাইজারটা কিনেছিলাম বেশ কিছুদিন আগে নিউ মার্কেট থেকে মশলা রাখার জন্য। তো এখানে আমাদের বেশিরভাগ সময় লবণ, হলুদ আর গুঁড়ো মরিচ লাগে, তো সেটাই আমি এটাই রেখে দিচ্ছি। আর এটাতে রাখার একটা মাত্রই কারণ যে এটা একটা ঢাকনা খুললেই তিনটা মশলা আমি সুন্দর মতো একই সাথে নিয়ে নিতে পারবো, আলাদা আলাদা আমার আর ঢাকনা খোলার প্রয়োজন হবে না। কেমন হয়।